কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। সর্বপ্রথম আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা হচ্ছে প্রেন্টিম্যান ক্যাজুয়াল। এটার হচ্ছে যোগ্যতা হচ্ছে আপনার এসএসসি সমমান পরীক্ষায় পাশ করতে হবে। এরপর হচ্ছে ক্যাজুয়াল ডিশ ওয়াশার ক্যাজুয়াল, এরপর যা হচ্ছে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, এরপর কিচেন হেল্পার ক্যাজুয়াল, সবগুলোতে আপনার মোটামুটি এসএসসি পাস লাগে। এরপর হচ্ছে বেকার হেল্পার ক্যাজুয়াল, কমপক্ষে এসএসসি সমমান পরীক্ষা পাশ করতে হবে। এরপর যে বিভিন্ন যে maintenance helper casual, store helper casual, এরপর হচ্ছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, এরপর হচ্ছে পাম্প অপারেটর ক্যাজুয়াল, এরপর হচ্ছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল, এই যে স্টোর হেল্পার ক্যাজুয়াল, এরপর সিকিউরিটি হেল্পার ক্যাজুয়াল। এই সিকিউরিটি হেল্পার ক্যাজুয়াল দেখতে পাচ্ছেন আপনারা প্রায় 100টি, এই 100 জনকে নেবে। সেখানে ন্যূনতম এসএসসি এবং সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর এখানে এই সিকিউরিটির মধ্যে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেখানে 5 ফুট হচ্ছে পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি উঁচু থাকতে হবে, মহিলাদের 5 ফুট 4 ইঞ্চি। এরপর হচ্ছে এয়ারক্রাফট ক্লিনার, এরকম মোট 13টি পদে লোক নেবে। আর এয়ারক্রাফট ক্লিনারের মধ্যে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এখানে প্রায় পদের সংখ্যা 160টি, বিশাল একটি সুযোগ আছে।